এই লাস্ট জোনে এনিমি নামতেছে, লাস্ট জোন শ্রিঙ্ক হয়ে গেছে, আর একটু পরে জোন শেষ হয়ে যাবে, এই জোনে এনিমি নামতেছে। আর আমি হিলিং ব্যাটেল করতেছি বুইয়া আনার জন্য। হে গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আর আমি আর আমিও আল্লাহর রহমতে খুবই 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 ভালো আছি। তো চলে আসলাম আরও একটি নতুন জোন পুশের ভিডিও নিয়ে। প্রতিবারের মতো আমি বুল চাইতে নেমে যাব গাড়ির ওপর। আর এই ম্যাচ আমার সাথে সাথে আরও অনেকগুলো zone pusher পড়ছে, আর অনেক কষ্টে আমি বুইয়া নিছি। যদি দেখতে চান কিভাবে আমি বুইয়া নিছি তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখ। তাহলে আর বেশি কথা না বলে চলেন ভিডিওটি শুরু করা যাক। টোকেন ক্লেম করতে করতে বুলজাই থেকে এখানে চলে এসেছি এবং আমার দুইটা টিমমেট অলরেডি মরে গেছে। চার নম্বর টিমমেটের কাছ থেকে আমি কিছু টোকেন নিয়ে বা সোজা চলে যাব তাদের রিভাইভ দিতে। রিভাইভ দিতে যাচ্ছিলাম সোজা, মাঝখানে দেখি এই জোন পুশারটা এখানে আসছে, টোকেন আর কি মেডিকেট ছিল, মেডিকেট নিতে। তা আমি এসে নামলাম, ডাবল ভিক্টর ছিল আমার কাছে, মারলাম। তা ভয়তে যায় প্যাক করেছে। আমি আমার টিমমেটকে ডাক দিলাম, আমার ডাবল ভিক্টরের বেশি এমো ছিল না বলে আমি আর গুলালটা ফাটাতে পারিনি। তা টিমমেটের ডাক দিলাম আর প্যান দিয়ে বাড়োই বাড়োই ফাটানোর চেষ্টা করতেছিলাম, আর আমার টিমমেট এসে গান দিয়ে ফাটালো, ভিতরে ঢুকে যাবে, প্যাক করে নিল এনিমিটা। তারপরে আমি প্যাক ফাটানোর চেষ্টা করলাম, আমার টিমমেট ততক্ষণ এনিমিটাকে মেরে দিল। এরপর এনিমির লুট বক্স থেকে হালকা পাতলা লুট করে আমি আমার টিমমেটকে বললাম কিছু টোকেন দিতে। এনিমির লুট বক্স থেকেও পেয়েছে, টোকেন নিলাম। তারপরে সোজা চলে যাব রিভাইভ দিতে। চলে আসলাম রিভাইভ দিতে, গাড়ি থেকে নামবো, নেমে রিভাইভটা দিব, দিয়ে আবার চলে যাব টোকেন ক্লেমের উদ্দেশ্যে। টোকেন ক্লেম করা শেষ, এবার চলে আসলাম টিমমেটদের কাছ থেকে টোকেন নিতে। এর মাঝে আবার তিন নাম্বার টিমমেট আমার ডাউন হয়ে গেল, আর চার নাম্বার টিমমেটকে অন্য একটা zone pusher গাড়িতে ছক্কা মেরে দিল। তো আমি ওই জোন পুশারটাকে ডাবল ভিক্টর দিয়ে মারলাম, মারলে আমাকে টু শিটার শট দিলাম, আমি কোনোভাবে ওটাকে ডাউন করে ফেললাম। তারপরে আগে একটা মেডিকেট করব, তারপরে কিলটা কনফার্ম করে টোকেন নিব, তারপরে চলে যাব জোনের বাইরে সুপার মেডিকেট বার করতে। সেকেন্ড জোন শুরু হয়ে গেছে, কিন্তু আমি এখনো সুপার মেডিকেট বার করতে পারিনি। ওখান থেকে চলে আসলাম, আমার তিন নাম্বার টিমমেট ডাউন হয়েছিল, ওটাকে রিভাইভ দিতে, কিন্তু এসে দেখি ভেন্ডিং মেশিনে অলরেডি একটা এনিমি রিভাইভ দিচ্ছে। তো আমার এক নাম্বার টিমমেট যে ওটাকে মেরে দিল, আর আমি ওটাকে রিভাইভ দিলাম, দিয়ে ওই এনিমির লুট বক্সটা হালকা পাতলা লুট করলাম। যখনই আমি জোনের বাইরে যাব তখনই আর একটা এনিমি চলে আসে আর আমার এক নাম্বার টিমমেটটা ডাউন দিয়ে দেয়। আমিও উড়াধুরা রাশ দিয়ে দিই এনিমিটির উপর, কিন্তু আমার চার নাম্বার টিমমেট এনিমিটিরে ডাউন করে দেয়। আমি কিলটা কনফার্ম করে দিই এবং হালকা পাতলা রুট করি আমার টিমমেট আর এনিমির বক্স থেকে। আমার টিমমেট আর এনিমির বক্সে ভালোই সুপার মেডি ছিল পাঁচ সাতটার মতো। তারপর আমি গাঁজা ফুঁকতে ফুঁকতে আমার চলে গেলাম আমার টিমমেটটাকে রিভাইভ দিতে।
তো আমার টিমমেটটাকে রিভাইভ দেওয়া শেষ, এবার আমি সোজা চলে যাব জোনের বাইরে। তার আগে একটা গাঁজা ফুকাই নিলাম। আমি এখানে চলে আসি সুপার মেডি বার করার জন্য। আর আমার কাছে করোনা ছিল, এর জন্য করোনাটা অন করে দিলাম যাতে কেউ না মারতে পারে সেফটির জন্য। আর এদিকে একটা এনিমি গাড়ি নিয়ে এসে সোজা আমাকে উড়াই দেয়। আর আমি প্যাক করে মেডিকেট মারতে থাকি। মেডিকেট মারা শেষ হলে দৌড়াই চলে যাই ঘরের ভিতরে। ঘরের ভিতরে যাই একটু ইনহেলার খাই, ইনহেলার খেয়ে আবার উল্টা যাই এনিমিটারে মেরে দিই ডাবল ভেক্টর দিয়ে। মারা শেষ, এবার কিল কিল কনফার্মের পালা। কিল কনফার্ম করা শেষ, এবার যাবো সুপার মেডিকেট বার করতে। এখান থেকে সুপার মেডিকেট বার করবো, তারপরে যাবো টিমমেটদের রিভাইভ দিতে। আমার দুইটা টিমমেট অলরেডি মরে গেছে। ওখান থেকে আসতে আসতে আমার আরও একটা টিমমেট ছিল, সেও মারা গেছে। ওনাদের তিনজনকে একসাথে রিভাইভ দিয়ে এবার সোজা সেফ জোনে ঢুকে যাবো। সেফ জোনে আসতে আসতে আবার আমার দুইটা টিমমেট মারা গেছে। এনাদের রিভাইভ দিতে দিতে আমার জীবন শেষ হয়ে যাবে। কাটালস্তিয়ায় চলে আসছি রিভাইভ দিতে। এদিকে আমার আর একটা টিমমেট জীবিত ছিল, সেও মারা গেছে। ওনাদের তিনজনকে আবার রিভাইভ দিছি। এবার আবার আমি সেফ জোনের ভিতরে ঢুকে যাব। এদিকে হিলও মারাত্মক কাটা কাটতেছে। কাটালস্তিয়া থেকে রিভাইভ দিয়ে সেফ জোনে এসে একটু ঘুরতেই আমার তিনটা টিমমেট আবার মারা গেছে। এদিকে সাতটা প্লেয়ার এখন অ্যালাইভ আছে। আমি জোনের বাইরে যাব, মেডিকেট করব, হিল ব্যাটেল করে বইয়ে নেওয়ার চেষ্টা করব। দেখা যাক কি হয়। ততক্ষণ আপনারা ভিডিওটা এনজয় করতে থাকেন। ভাই দেখেন দেখেন, এই জোনে জোন শ্রিঙ্ক হয়ে গেছে। আর ত্রিশ সেকেন্ডের ভিতরে হয়তো জোন পুরো সাদা হয়ে যাবে। এখনো বলে প্লেয়ার নামে, এটা কোনো কথা? আমি তো সুপার মেডিকেট মারতে আছি, এদিকে আমার হিলও ভালোই কাটতেছে। হিল তাড়াতাড়ি ফুল করতে হবে। ওই দেখেন জোন আর অল্প একটুখানি আছে, হয়তো ওই একটুখানিকের ভিতরে দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের ভিতরে পুরো সাদা হয়ে যাবে জোন। আমি একটার পর একটা সুপার মিডে নর্মাল মিডে মারতেই আছি, মারতেই আছি। হিল ফুল। একটুখানি মেডিকেট যদি করা বন্ধ করে দিই এক্ষুনি আমি এক সেকেন্ড মিলি সেকেন্ডের ভিতরে আমি মরে যাব। আর একটুখানি কাছে জোন, আর একটু, আর একটু হলেই জোন সাদা হয়ে যাবে। এবার আমি জোনের বাইরে চলে যাই। সুপার মিডে মারতে মারতে জোন সাদা হয়ে গেছে। এবার সুপার মিডে মারি, দুইটা নর্মাল, দুইটা সুপার একটা নর্মাল, দুইটা সুপার একটা নর্মাল। তিনটা প্লেয়ার এলিমিনেটেড হয়ে গেছে। আর একটা মনে হয় zone pusher আছে ওদের। দেখি হিল মারাত্মক কাটা কাটতেছে। আমি সুপার মিডি আর সুপার মিডি মারতেছি, শুধু সুপার মিডির উপরে আছি। আমার কাছে বেশি সুপার মিডি ছিল না, পনেরোটা মতো সুপার মিডি ছিল। ওই দিয়ে আর অল্প কটা হয়তো সুপার মিডি আছে আমার কাছে। কি হবে দেখা যাক। একটা নর্মাল মারতেছি, আবার মাঝে মাঝে সুপার মারতেছি, সুপারের খোলে খোলে নর্মাল মারতেছি। গিলাম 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 গিলাম, যাক অবশেষে বুয়া।